Good morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা খুব খুব ভালো আছো আশা করি, আমি অনেক ভালো আছি। তো আজকে একটু খুশি খুশি আছি, কারণ আজকে বিকেলবেলাতে একটা জিনিস আসবে, তো সেটা তোমাদের সাথে সবাইকে আমি share করব। আর স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। আর এখানে আমি হচ্ছে কিছু বাসন হচ্ছে ধুয়ে নিয়েছি সকালবেলাতে। আর কী কী করেছি দেখাই তোমাদেরকে, দাঁড়াও। দেখতে পাচ্ছ এই যে জলে যতগুলো মানে এখানে বালতি আছে, হাঁড়ি আছে, এগুলো সব কিন্তু আমি সকালবেলাতে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই দুটো ধোয়া হয়নি আর এটা হয়নি, কারণ এই জলটা এখনও আছে বালতিতে, আর এটাতে একটু ঢাকা দিতে হবে। এগুলো সব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি রেখে দিয়েছি। বাবা জল ঢেলে দিয়ে গেছে, আবার আনতে গেছে। আর এই ঘরটা মুছেছিলাম, কিন্তু আবার জল ঢালার জন্য দেখো কি পরিস্থিতি হয়েছে, প্রচুর মানে জল পড়েছে, আবার আবার মুছতে হবে। আর এদিকে দুটোতে আছে, এখানে আছে, এটাতে মানে বাড়িতে প্রচুর জল লাগে, জল ছাড়া তো কিছুই হয়ই না। আর এদিকে দেখো আলু ভেজেছিলাম, হ্যাঁ দেখো, তো মা বাবার জন্য একটু আছে, ওরা দুজনে খাবে, আর আমি আরও দুজনে খেয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি একটুকু ঘরের দিকে আসলাম, কারণ এখানে একটু কাজ আছে, দেখে নাও একবার। এই যে দেখো আমাদের খাটের কি অবস্থা, তো এই খাটটা আজকে বার করবো এই ঘর থেকে, কারণ এখানে আর রাখা যাবে না, এখানে একটু অন্য জিনিস থাকবে, তো সেটা কি থাকবে সেটা তোমরা তো দেখতেই পাবে। আর এখানে আমি একটু কাজ করছিলাম বোনের, এই যে দেখতে পাচ্ছ বোন যে দিয়েছে, বোনের হাতের কাজটা একটু করে দিচ্ছিলাম আর কি ওর এগুলো। তো এই দু মানে কোনাকুনিগুলো একই রকম করেছি, এই কোনাকুনি একই রকম করেছি। তো এবার মাঝের ফুলটা বাকি আছে, তো এটা শুকনো করার জন্য এভাবেই রেখেছি আর কি, যাতে না নষ্ট হয়ে যায়। তো এবার এই জায়গাটা একটু গুছিয়ে নেব, কারণ খাটটা বাবা বার করে দেবে এখান থেকে, আর এখানটা গুছিয়ে দেবো। আর এদিকে দেখো 9টা বেজে গেছে, তো আমার হাতে আর সময় নেই, আর তোমাদের সাথে বেশি বকবক না করে আমি চটজলদি কাজটা করে ফোনের কাজে বসবো। তো চলো।
দেখো বন্ধুরা, কালকে এগুলো বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর তারপরে দেখো এখানে সবজি কেটে নিয়েছি, যেটা রান্না করব, কারণ এখন প্রায় 11টা 11:30 বাজছে। আর ওইদিকে আমি ভাতটা কিন্তু করে নামিয়ে দিয়েছি, আজকে ভাতটা করে নিলাম ফার্স্টে। আর এদিকে পালং শাক কাটা আছে, এটাও নিয়ে এসেছিলাম, তো সেটাই পালং আলু বেগুন আর গাজর দিয়ে তরকারিটা দেখো করে নিয়ে অলরেডি নামিয়ে নিয়েছি। তো এরকম তরকারি খেতে খুব ভালো লাগে, ভাতের সাথে মাখিয়ে করে খেতে তো খুবই ভালো লাগে, তাই না? তো এর সাথে আর কিছুই লাগবে না। তো তারপরে দেখো এদিকে বাবা নিয়ে এসেছে লাউয়ের ডাঁটা, তো সেটাই মা দেখো শাকগুলো কেটে দিয়েছে আর লাউয়ের ডাঁটাটা কেটে দিয়েছে, ওটা দেখো আমি তরকারি অলরেডি বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি তরকারিটা পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এসব দিয়ে বসিয়েছিলাম। তো আমি যেভাবে করি তোমাদের সাথে সেভাবেই share করে নিচ্ছি। তো এটা জাস্ট জলটা শুকনো হয়ে যাবে, একটু ভাজা ভাজা টাইপ হবে। তারপরে দিয়ে দেবো হচ্ছে আমি এখানে গুঁড়ো মশলা, যেরকম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেরকম যে যেমন দিতে পারো সেরকমভাবে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে জল ঢেলে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ অনেকগুলো তরকারি হয়ে গেছে এখানে প্রায়।
ভাত তো হয়েইছে অলরেডি, আর এবার এগুলো ভালো করে ঢাকা দিয়ে দেবো এখন, নাহলে কিছু পড়ে গেলে আর খাওয়া যাবে না, তখন নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো আমি শাক কিন্তু অলরেডি ভাজা হয়ে এসছে, জাস্ট একটু জলটা আছে এটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। এই শাকটা কিন্তু আমি আর সাঁতলাইনি, একেবারেই বসিয়ে দিয়েছিলাম কাঁচা অবস্থাতেই। তো যাই হোক এভাবেই করে নিলাম। তো আমার যেটা সুবিধা হয় আমি সেভাবেই কাজটা করার চেষ্টা করি, আর যেটা আমি জানি সেটাই করি। আর এদিকে দেখো ধনে পাতা বেটে নিয়েছি, যেটা হচ্ছে আমার বড় আবদার করেছে খাবে, তো সেই জন্য ওর জন্য বাটা। তো এবার খাওয়া দাওয়ার পালা, মা আবার কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমরা দুজনে নিয়ে বসে পড়েছি, কারণ ওর আসতে একটু দেরি হলো, তো ততক্ষণে ওদের খাওয়া হয়ে গেছে। আর এদিকে খাবার দেখো খুব সুন্দর বেড়ে নিয়েছে, আর ধনে পাতা বাটা দারুণ হয়েছে, দারুণ। তো তোমাদের বাড়িতেও এরকম বেটে খেতে পারো, দারুণ লাগে খেতে। এবার হচ্ছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ফোনের কাজগুলো করব।
তো দেখো বন্ধুরা, আমার শখের একটা জিনিস হয়ে গেছে, এই যে আমার দেখো সুন্দর ড্রেসিং টেবিল। তো পরে তোমাদেরকে সব কিছু খুলে খালে দেখাবো, এখন জাস্ট শুধু হচ্ছে তোমরা উপরটা দেখে নাও। এই যে এরকম এখানটাতে একটা লাইট সিস্টেম আছে, আর এই যে একটা বক্স, এদিকে একটা বক্স, আর এই যে এইখানের চাবিটা কিন্তু মানে এখনও খোলা হয়নি আর কি। তো এটা খুললে একটা ডয়ারের মতন আছে ভেতরটা। আর এই যে দেখো এখানটাতে ফাঁকা একটা জায়গা, আর এদিকে একটা ডয়ার, আর এখানে দুটো ডয়ার, এদিকে একটা ডয়ার। তো আমার খুব পছন্দের এটা হয়েছে, খুব সুন্দর। আর এই দেখো এটা হচ্ছে পালঙ্ক যেটা নিয়েছে, সেই পালঙ্কর সব কিছু দিয়েছে আর কি। এই যে দেখো, এই যে, আর এটার ডিজাইনটা কিন্তু উল্টো দিকে আছে, তোমাদেরকে এখন দেখাতে পারছি না, পরে দেখাবো, কারণ আমি এভাবে দেখাতে পারবো না, কারণ প্রচুর ভারী এটা। এই সব কিছু এই যে রেখেছে এখানে আর কি। চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো আমার এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এইদিকে দেখো আমি কিন্তু বসিয়ে দিচ্ছি কাবলি ছোলা, যেহেতু বাবা আজকে এসেছিলেন তো ওই জন্য কাবলি ছোলাটা আমি ভিজিয়েছিলাম। তো বাবা তো থাকলো না, চলে গেল, বললো যে না বাড়িতে কাজ আছে, তো এখন আর খাওয়া দাওয়া করবো না, একটু চা দে, চা খেয়ে চলে যাব। তো বাবা চা জল বিস্কুট খেয়ে চলে গেল। আর এদিকে কাবলি ছোলাটা আমি পিস মানে সিটি দিয়ে রেখেছিলাম, তো সেটা তরকারিটা করে নিয়ে এবার আটাটা হচ্ছে আমি মেখে রুটিগুলো করে নিলাম। দিয়ে সবার জন্য দেখো তরকারিগুলো বেড়ে নিয়েছি। এবার খাওয়া দাওয়ার পালা, মা বাবাকে সে ঘরে দিয়ে আসবো, দিয়ে আমরা নিয়ে নেব। তো দেখো অলরেডি নিয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এবার তোমাদের সাথে পরে দেখা করছি, চলো টাটা।